প্রোডাক্ট, এটাই এই প্রোডাক্টটা দেখে হয়তো আপনি ভাবতে পারবেন যে এটা চাইনিজ প্রোডাক্ট, একটা ছিঁড়ে যায় তাহলে কিন্তু হলো না। আমরা এই যে আরো সুন্দর একটি ডিজাইন রয়েছে হচ্ছে, তারপরে দেখেন এই যে আরো সুন্দর একটি ডিজাইন প্রোডাক্ট রয়েছে।
ও
তারপরে দেখেন এই যে যারা একটু হেভি কোয়ালিটির প্রোডাক্ট চান, একটি প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে চান, তারা আজই চলে আসুন আমাদের সাথে, আমাদের শপটি অবস্থিত। তো দেখেন এটা প্রোডাক্ট, যেগুলো প্রোডাক্ট দেখাইছি ভাই, প্রত্যেকটা প্রোডাক্টই বিশ টাকা তিরিশ টাকা। অনলাইনে একটি ট্রেন্ডিং প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো কিন্তু বাজারে চ্যালেঞ্জিং প্রাইসে ভাই বিক্রি করছে আমাদের প্রোডাক্টগুলো।
আপনারা যে
একটি প্রোডাক্ট ভাই মাত্র কত কম প্রাইসে পেয়ে যাবেন ভাই বলেন। এই প্রোডাক্টটা দিয়ে হাতে সব মিলে নিতে পারবেন। তারপরে দেখেন এই ধরনের ট্রাভেল ধরনের ট্রাভেল ব্যাগ, তারপরে এই ধরনের যে জিপ কোয়ালিটির ট্রাভেল ব্যাগ একেবারে কম প্রাইসে আমরা আমাদের প্রোডাক্টগুলো সেল করি।
লক থাকবে। আচ্ছা
এই ধরনের এই প্রোডাক্টটা মানে প্রচুর একটি হিট কালেকশন আছে, হিউজ পরিমাণ আইটেম রয়েছে আমাদের। দেখেন আসলে আমাদের অনেক অনেক আইটেম।
হৃদয় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি তো সবে হিউজ পরিমাণ ব্যাগের কালেকশন ভাই, নতুন নতুন নাই ভাই?
অবশ্যই ভাই, আমাদের আপনারা জানেন যে জানুয়ারি মাস উপলক্ষে কিন্তু আমাদের শোরুমে কিন্তু মেলার আয়োজন করছে। তো আমাদের আসলে জানুয়ারি মাস শেষের দিকে, আমাদের মেলাও কিন্তু শেষের দিকে। তো এই ধরনের প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করতে চান, একেবারে ধামাকা কালেকশন, তারা আজই চলে আসুন আমাদের শপে।
মেলা শেষ হবার নাই ভাই?
জি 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 ভাই, আমাদের শপের ঠিকানাটা হলো ঢাকা চকবাজার প্রাণকেন্দ্র মদিনা আশিক টাওয়ার বেসমেন্ট টুতে আসলেই পেয়ে যাবেন হাজার হাজার ডিজাইনের ব্যাগের কালেকশন। আর একই শোরুমে পেয়ে যাবেন আপনি একেবারে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি সকল রেঞ্জের প্রোডাক্ট। তো আজকে ভাই কথা বাড়াবো না, আজকে দেখাবো প্রোডাক্ট।
ওকে
তো দেখছি
ভাই, এখন যেহেতু সিজন ভাই, স্কুল ব্যাগের কালেকশন একটু বেশি করে দেখায়েন ভাই।
অনেক অনেক কালেকশন রয়েছে ভাই। দেখেন আমার হাতে একটি প্রোডাক্ট, এটাই এই প্রোডাক্টটা দেখে হয়তো আপনি ভাবতে পারবেন যে এটা চাইনিজ প্রোডাক্ট, কিন্তু আসলে আমরা চাইনিজ যে প্রোডাক্টগুলো রয়েছে সেই চাইনিজ প্রোডাক্টের একেবারে হুবাহুব মাস্টার কপি করে থাকি। তো দেখেন এই একটি ডিজাইন রয়েছে, তারপরে দেখেন এই যে আরো সুন্দর একটি ডিজাইন রয়েছে, তারপরে দেখেন এই যে আরো সুন্দর একটি ডিজাইন রয়েছে, তারপরে দেখেন এই যে আরো সুন্দর একটি ডিজাইন রয়েছে।
ও
আর এই ধরনের প্রোডাক্টগুলোতে রয়েছে বিশ টাকা তিরিশ টাকা কোনো।
ভাই, এগুলো ম্যাটেরিয়ালস কেমন হবে ভাই?
জি ভাইয়া, এগুলা ম্যাটেরিয়ালস আসলে ভাই আমি কি বলবো, আসলে আমরা সবসময় একটা জিনিস লক্ষ্য করি, আপনারা জানেন যে হয়তো আমাদের সব ভিডিও দেখেন, আমরা কিন্তু সবসময় কাপড় কোয়ালিটি এবং জিপার কোয়ালিটি এবং রানার কোয়ালিটি এগুলো আমরা সবসময় বেচ দেওয়ার চেষ্টা করি।
এগুলো ম্যাটেরিয়ালস কেমন হবে?
এই কারণে বেচ দেই যে আপনি একটি ব্যাগ কিনবেন, ব্যাগ কেনার পর যদি আপনার ব্যাগটা ছিঁড়ে যায় তাহলে কিন্তু হলো না।
আচ্ছা আচ্ছা
আমরা সবসময় এই দিকটাই কিন্তু লক্ষ্য রাখি যে আমাদের জিপার কোয়ালিটি এবং কাপড় কোয়ালিটি এবং রানার কোয়ালিটি সব দিক দিয়ে সেরা হতে হবে। তো দেখেন জি আপু হলো পাইকার, আপু অনেক দূর থেকে আমাদের শোরুম ভিজিট করেছে।
আচ্ছা, এই আপু কি পাইকার নাই ভাই?
তো দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে যারা একটু হেভি কোয়ালিটির প্রোডাক্ট চান একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। আসলে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু রয়েছে ধামাকা ডিসকাউন্ট। তো আপনারা যারা এই ধরনের প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে চান তারা আজই চলে আসুন আমাদের শপে। আমাদের শপের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা চকবাজার প্রাণ কেন্দ্র, মদিনা আশিক টাওয়ার বেসমেন্ট টুতে আমাদের শপটি অবস্থিত। তো দেখেন একটি কালেকশন, তারপরে দেখেন এই যে একটি কালেকশন, এই ধরনের প্রত্যেকটা প্রোডাক্ট যেগুলো প্রোডাক্ট দেখাইছি ভাই, প্রত্যেকটা প্রোডাক্টে বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে। তো যারা যারা আমাদের শোরুম ভিজিট করতে চান তারা আজই চলে আসুন আমাদের শপে। দেখেন এই যে আরো একটি একেবারে অনলাইনে একটি ট্রেন্ডিং প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে পাবেন ইউজ ইউজ কালেকশন ভাই। দেখেন একেবারে ভাই হাতের নাগালে, মানে আমরা একেবারে চকবাজারের চ্যালেঞ্জিং প্রাইসে ভাই বিক্রি করছি আমাদের প্রোডাক্টগুলো ভাই।
একদম হাতে নাগালে থাকবে তো ভাই? আপনারা যে দামে দেবেন বিয়াসটাকে দুই তিনশো টাকা লাভ করতে হবে প্রতি পার পিসে,
আরে অবশ্যই ভাই, আমি জাস্ট একটা প্রোডাক্টে আপনার রেটটা বইলা দেই ভাই, তাহলে আপনার ধারণা হবে। এই দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট ভাই, মাত্র কত জানেন? মাত্র সাতশো সাতশো পঞ্চাশ টাকায় ভাই।
এক হাজার টাকা। হ্যাঁ, আরে ভাই কি বলেন ভাই,
এগুলো আপনার খুচরা বাজারে বিক্রি হচ্ছে বারোশো থেকে পনেরোশো টাকা পর্যন্ত ভাই।
এই জন্য তো আমি বললাম ভাই এক হাজারের উপরে হবে এটা।
এই ব্যাগের ব্যবসাটা হলো লাভজনক ব্যবসা ভাই, যে না করবেন সে ফস্তাইবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
যারা যারা নিতে চান তারা আজই চলে আসুন আমাদের শোরুমে। এই দেন ভাই, এটি টাইনা ছিটতে পারবেন না ভাই, টাইনা ছিটতে পারবেন না ভাই, কি কন ভাই, এগুলা ভাই টিকসই মাল, আমরা গ্যারান্টি সহকারে আমাদের প্রোডাক্টগুলো বিক্রি করি ভাই।
এই ভাই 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 ছেড়ে দেবে ভাই, এরকম কোয়ালিটি
তারপরে দেখেন এই যে এই ধরনের ছোট চাইবেন, তারপরে মিডিয়াম চাইবেন, তারপরে এই ধরনের চাইবেন, সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে রয়েছে। একেবারে মাত্র সত্তর টাকা থেকে স্কুল ব্যাগের শুরু করে আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। দেখেন ভাই কত সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, এই দেখেন।
কালেকশন গুলো দেখেন,
তারপরে এই যে এই যে একেবারে কম প্রাইসের ভিতরে রয়েছে। তারপরে এই দেখেন এই ধরনের প্রোডাক্টগুলো পাবেন। তারপরে এখানে দেখেন, এখানে কিন্তু ইউজ পরিমাণ ডিজাইন রয়েছে। এখানে দেখেন একেবারে নতুন নতুন ডিজাইন যেগুলো রয়েছে, দুই হাজার ছাব্বিশ সালের লেটেস্ট আপডেট কালেকশন গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
একদম লেটেস্ট লেটেস্ট কালেকশন। হ্যাঁ
জি, তো দর্শক আমাদের শোরুম আপনারা ভিজিট করুন, আমাদের শোরুমটি দেখে হয়তো বুঝতে পারতেছেন যে কত কত ডিজাইন রয়েছে। তারপরে আসেন ভাইয়া, এই দেখেন যারা অনলাইনে বিক্রি করতে চান এই ধরনের প্রোডাক্টগুলো অনলাইনে বিক্রি হচ্ছে একেবারে কম প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। অনলাইনে বিক্রি হচ্ছে দুই হাজার থেকে পঁচিশশো বা তিন হাজার টাকা, কিন্তু আমাদের কাছে একেবারে কম প্রাইসে পেয়ে যাবেন। ভাই বলেন এই প্রোডাক্টটা দেশি প্রোডাক্ট নাকি চাইনিজ প্রোডাক্ট ভাই বলেন?
ভাই, এটা চাইনিজ।
না ভাই, এটা হলো দেশি প্রোডাক্ট, একেবারে আমরা নিখুঁতভাবে কাজ।
কি দেখাবেন?
তারপরে দেখেন এই যে এই ধরনের জিম ব্যাগ, যেটা আপনি কাঁধে পিঠে হাতে সব মিলে নিতে পারবেন। তারপরে দেখেন এই ধরনের ট্রাভেল ব্যাগ পাবেন। তারপরে এই যে জিম ব্যাগ আরো কম দামি দামি সব ধরনের ট্রাভেল পাবেন। তারপরে দেখেন একেবারে ইউনিক টাইপের একটি ট্রাভেল ব্যাগ।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে লক ধরনের ট্রাভেল ব্যাগ। তারপরে এই ধরনের যে জিপ কোয়ালিটির ট্রাভেল ব্যাগ পেয়ে যাবেন।
লক থাকবে।
আমাদের কাছে হিউজ পরিমাণ ট্রাভেল রয়েছে। ইনশাল্লাহ আপনারা আমাদের শোরুম ভিজিট করুন।
আমাদের শোরুম ভিজিট করলে আপনারা অসংখ্য অসংখ্য ডিজাইন পাবেন। তারপরে যারা এই ধরনের কম দামি ট্রাভেল চান, সবাই তো আর ভাই দামি প্রোডাক্ট বিক্রি করবে না ভাই, যারা কম দামি প্রোডাক্ট চান কম দামি প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে রয়েছে। আমাদের কাছে পাবেন একেবারে ইউজ পরিমাণ আইটেম। তারপরে আসেন যারা নিজস্ব নাম এবং লোগো দিয়ে যদি আমাদের যে কোনো প্রোডাক্ট নিতে চান, সেই সুব্যবস্থাও কিন্তু আমাদের কাছে রয়েছে। একেবারে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি, আপনার রেঞ্জ যেমনই হোক আমাদের কাছে তৈরি করে নিতে পারবেন। আমরা হলাম মাদার হোলসেলার, একেবারে কম প্রাইসে আমরা আমাদের প্রোডাক্টগুলো সেল করি।
আচ্ছা,
এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ভাই, একেবারে খুবই টিকসই এবং গ্যারান্টি সহকারে কিন্তু বিক্রি করতে পারবেন। এখানে দেখেন, এখানে কিন্তু আরো অনেক অনেক প্রোডাক্ট রয়েছে। তারপরে এখানে দেখেন অনেক অনেক ডিজাইন ভাই, আমার কাছে আসলে ডিজাইনের শুরু আছে শেষ নাই, এত পরিমাণ আইটেম।
ওরে ভাই আইটেমে শেষ নেই।
তারপরে এখানে দেখেন, এখানে রয়েছে আপনার ভিডিও ব্যাগ, তারপরে বাইরে রয়েছে করস বডি ব্যাগ, মানে কি কোয়ালিটির ব্যাগ চান আপনি ইনশাআল্লাহ আমাদের শোরুমে আসলেই পেয়ে যাবেন। তো এটা হলো আমাদের জেন্টস ব্যাগের শোরুম, আমাদের পাশাপাশি রয়েছে লেডিস ব্যাগ এবং ট্রলির শোরুম। তো আসেন আমরা সেগুলো দেখানোর চেষ্টা করি। দর্শক, এভাবে করে কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন অনেক অনেক ডিজাইন। তো এখানে দেখেন, এখানে কিন্তু আরো আমাদের অনেক অনেক ডিজাইন রয়েছে। তারপর এখানে দেখেন, এখানে কিন্তু আমাদের আরো একটি শোরুম রয়েছে। তো এভাবে করে কিন্তু আমাদের ওই ইউজ ইউজ কালেকশন পেয়ে যাবেন। তারপরে আসেন, এখানে রয়েছে আপনার বাজার ব্যাগ, তারপরে এই ধরনের থাই ব্যাগ, তারপর আপনি যে কোনো কোয়ালিটির ব্যাগ চাইবেন ইনশাল্লাহ আমরা দিতে প্রস্তুত। আপনারা জাস্ট এসে আমাদের শোরুমটি ভিজিট করুন। আমাদের এখানে রয়েছে ট্রলি, ট্রলি রয়েছে দেশি বিদেশি যে কোনো রেঞ্জের ট্রলি চাইবেন ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখেন ভাই, একেবারে আনারকলি ভাই, মানে একেবারে নিউ ব্র্যান্ড ভাই, মানে এটা মানে কি বলবো ভাই, এগুলা যে দেখবে ভাই তারই পছন্দ হয়ে যাবে ভাই।
ওরে ভাই একদম নিউ
দেখেন, এই দেখেন কতটা সুন্দর ভাই।
সেই রকম। আরে ভাই
তো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আপনি চাইলে এটা কিন্তু আপনার পার্সোনাল লকও বসাতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
খুবই চমৎকার একটি ট্রলি। তো এই ধরনের ট্রলিটাও পেয়ে যাবেন। তারপরে দেশি বিদেশি কম রেঞ্জের দামি যেই কোনো ট্রলি বলবেন ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে সর্বনিম্ন রেট হলো তেরোশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তারপরে ধাপে ধাপে আপনি অনেক কোয়ালিটির প্রোডাক্ট পাবেন। তারপরে এখানে দেখেন বর্তমানে আপুদের ক্রাশ, এক কথায় আপুরা যেসব আপুরা এই ধরনের ব্যাগগুলো ইউজ করে, ব্যাকপ্যাক যেগুলোকে বলা হয় ব্যাকপ্যাক, তো এই ধরনের ব্যাকপ্যাক গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে আসেন আমাদের কাছে এই ধরনের নিত্য নতুন ডিজাইনের একেবারে সুন্দর সুন্দর সাইড ব্যাগ পেয়ে যাবেন। তো এই ধরনের যেসব আপুরা এই ধরনের সাইড ব্যাগ গুলো খুঁজেন, তো এই ধরনের সাইড ব্যাগও কিন্তু আমাদের কাছে অনেক অনেক ডিজাইন রয়েছে। একেবারে নিত্য নতুন ডিজাইন গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে বর্তমানে এই ধরনের এই প্রোডাক্টটা মানে প্রচুর একটি হিট কালেকশন, এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
হিট কালেকশন এগুলো
তারপরে দেখেন এই যে একটি কালেকশন রয়েছে কত সুন্দর। তারপরে আসেন এই ধরনের লুজ ব্যাগ যারা চান, লুজ ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে অনেক অনেক ডিজাইন। তো দেখেন এই একটি ডিজাইন রয়েছে। তারপরে দেখেন এই যে প্রত্যেকটা লুজ ব্যাগে কিন্তু আপনার চারটা পাঁচটা করে কিন্তু কালার রয়েছে।
কালার আছে।
তারপরে দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে, তারপরে দেখেন একটি ডিজাইন রয়েছে।
তারপরে দেখেন এই যে একেবারে খুব সুন্দর একটি ডিজাইন রয়েছে। তারপরে দেখেন একটি ডিজাইন রয়েছে। তারপরে দেখেন এই যে আপনার কালোর ভিতরে খুব সুন্দর একটি ব্যাগ রয়েছে। তো এই ধরনের ব্যাগগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ আইটেম রয়েছে। আমাদের দেখেন আসলে আমাদের অনেক অনেক আইটেম, যেহেতু আমরা মনে করেন আপনি আমি যদি সব প্রোডাক্ট দেখাতে যাই আমার অনেক অনেক টাইম লেগে যাবে, এর জন্য আমি কিছু কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়েছি। তো আপনারা আমাদের শোরুমটি ভিজিট করুন, আর যাদের আমাদের প্রোডাক্টগুলো লাগে তারা অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেই আমাদের শোরুমের সব কিছু দেখতে পারবেন। আপনারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারেন। তো দর্শক দেরি না করে আজই ভিজিট করুন আমাদের শপটি। আমাদের শপের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা চকবাজার প্রাণকেন্দ্র মদিনা আশিক টাওয়ার বেসমেন্ট টুতে আমাদের শপটি অবস্থিত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে নতুনভাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।